কেমন নবীজি আর কেমন স্ত্রী, আর আমরা এমন বেড়াইন, এমন পুরুষ, এমন স্বামী হইলাম, একটা বেডিরে কন্ট্রোল কইরা রাখতে পারি না। ওমা, কথা কয় না। হ্যাঁ, আর বেডি ন কন্ট্রোলের ভিতরে আয় না। এক বেডি ওই দশ বেডির ডাক ডাহায়, বাজান পানিশ্বর নাই, না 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 সভ্য না হাস। আমি বললাম এখনো খাইছি না, পরে কিন্তু আমার বারোটা বাজবো। আসেনি আল্লাহ, সবাই না, দুই একজন নাকি? আহা বন্ধুরা আমার, কয় আমি দিককে আপনার সংসারটা করছি, আর কোনো বেটি করলো না হইলে, কথা ঠিক নেই? কয় আমি দিককে আপনার সংসারটা করছি, আর কোনো বেটি করতো না আপনার সংসার। আহা ও মা বোনেরা শোনান, আপনার হাজবেন্ডের যেই রুজি, যেই ইনকাম, যেই উপার্জন, মাসে দশ হোক আর বিশ হোক আর তিরিশ হোক, এক লাখ হোক, যেই রুজি আছে এই রুজির ভিতরে চেষ্টা করবেন চলার জন্য, ঠিক নেই রে বাবা? রুজি করে স্বামী বিশ হাজার, আর বউ যদি চাহিদা করে পঞ্চাশ হাজারের হইব নি রে বাবা। এ বন্ধুরি, আল্লাহর নবীজি এতগুলো স্ত্রী, এতগুলো বিবিরে কেমনে চালাইলেন, আর আমরা কি জাত বেড়া হইছি, একটা বেডিরে কন্ট্রোল করে রাখতে পারি না। আহা, নবীজি বেডিনতেরে কন্ট্রোল করার জন্য কিছু কৌশল শিখায় গেছে আমগরে, কইতাম নি? কইতাম নি? কইতাম নি? এই মেডিসিন সবারই লাগবো। এটা হুজুর বলেন আর হুজুর সারা বলেন, সবাইরই মেডিসিন দরকার। কই হুজুর বউরে কেমনে কন্ট্রোল করুন, এইটা একটু শিখায় দেন, ঠিক কিনা? আহা, কয়েকটা কৌশল আমি শিখাইয়া দেই আস্তে আস্তে, কই যাতে মারা না শুনে, বোনরা না শুনে। যেদিন তরকারি মজা হইতো না, এই দিনও কইবেন বউ, প্রাণের বউ গো, প্রাণের স্ত্রী, ও আমার প্রিয়তমা, আজকের তরকারিটা বেশি মজা হইছে। মারহাবা কন। তরকারি বেশি মজা না হইলেও বউ কতক্ষণ পরে খাইয়ে দেখবো, কিরে তরকারি তো মজা না, আমার জামাইগুলো তরকারি মজা। আহা, এরপরের থেকে দেখবেন প্রয়োজনে তেল না ঢাইলা হাত কাটতে হাতে রক্ত দিয়া তরকারি রাই না আপনারে খাওয়াইব। কথা বলেন ঠিক না বেঠে? আর আপনি তো তরকারি মজা না হইলে বেডিরে যেমনে দৌড়ে দইরা গো, এমন কিলানি কিলা, এমন বকা বকে, বেডিরেও বকে, বেডির মারেও বকে। আসেনি আসেনি?